যদি কারো আমাকে পছন্দ হয়ে থাকে শেয়ার অপশনে যাবেন ক্লিক করবে ওখানে আমার নাম্বার দেওয়া আছে ইমেল হোয়াটসঅ্যাপ দুইটাই আছে আর প্রবাসী খোঁজার কারণ একটাই কারণ প্রবাসীরা অনেক ভালোবাসতে জানে তারা দূর দূরে থাকে তো তাদের ভালোবাসাটা বেশি আর বাংলাদেশের ছেলেরা ভালোবাসতে পারে না তারা তারা কয়দিন ভালোবাসে দু একদিন পর ভালোবাসার পরে তাদের ভালোবাসা শেষ হয়ে যায় একটা আরেকটা ধরে কিন্তু প্রবাসীরা এটা করে না প্রবাসীরা এটা করে না প্রবাসীরা যাকে ভালোবাসে একজনকে ভালোবাসার চেষ্টা করে এবং সবটুকু দিয়ে ভালোবাসার চেষ্টা করে তার হাত খরচ দেয় তার তার ভালো লাগা জিনিসগুলো তাকে কিনে দেওয়ার চেষ্টা করে এবং যতটুকু পারে মোবাইলে ভালোবাসা দেওয়ার চেষ্টা করে আর ছেলেরা ভালোবাসে এখনিকের জন্য কিছুদিন ভালোবাসে ভালোবাসার পরে তবে তাকে ছেড়ে চলে যায় তাই আমি একজন ভালো একজন প্রবাসী খুঁজতেছি যে আমাকে ভালোবাসবে আমাকে ভালোবাসা দিবে আর আমার ভালোবাসা আমি সবটুকু তাকে দেবো শেষ কালো হোক সুন্দর হোক তাতে কোন সমস্যা নেই হচ্ছে ভালো একটা মনের মানুষ হতে হবে তাকে তাকে ভালোবাস আমাকে যেন মন ভালোবাসতে পারে এবং ভালোবাসা দিয়ে যেন আমাকে ভুলে দিতে পারে এরকম একজন প্রবাসী যায় যদি আমাকে কেউ পছন্দ করে থাকেন তেরো শুনে যাবেন ক্লিক করবেন ওখানে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দুইটাই দেওয়া আছে আপনারা কল করলে আমাকে পেয়ে যাবেন যে দেখবেন অনেকে দেখার সুযোগ করে দেবেন আপনার পরিবারে কে কে আছে আব্বু আম্মু ভাই বোন সবাই আছে সবাই আছে হ্যাঁ সবাই আছে দেশে এত ছেলে থাকে প্রবাসী কেন প্রবাসী ছেলেরা ভালো হয় ফ্রেন্ডলি হয় এবং তারা ভালোবাসতে জানে কারণ তারা ভালোবাসার মানিটা বুঝে দূরে থেকে ভালোবাসার মানিটা বুঝে আর দেশি ছেলে সেটা বুঝে না তারা মনে করে যে ভালোবাসা মানে ওয়ান টাইম ওয়ান টাইম ইউস টু টাইম টাচ ঠিক আছে বুঝতে পারছি কিন্তু প্রবাসীরা তো দেশে আসবে আসে ওই দুই এক মাস একটু থাকবে তারপর চলে যাবে প্রকৃত ভালোবাসা আচ্ছা দেশি ছেলেদের দেশি ছেলেরা ভালোবাসে ঠিক আছে কিন্তু তারা আহ কদিন ভালোবাসার পরে তাকে আর ভালো লাগে না তখন আরেকটা খুঁজে আরেকটাকে ছেড়ে আরেকটা খুঁজে এবং তাদের ভালোবাসাটা আমার কাছে পিওর মনে হয় না তারা মনে করে যে ভালোবাসা হলো বাজারে আলু পটল মনে ছেলে ভালোবাসলাম মনে ছলে বিক্রি করে দিলাম তারা ভালোবাসে এরকম মনে কিন্তু প্রবাসী এর মন প্রবাসীর মনকে একটা মায়ের বাঁধন একটা খুব পবিত্র একটা বন্ধন তারা তাই তাই আমি প্রবাসী কষ্টছি আচ্ছা বুঝলাম এত কিছু আপনি করে এই তো বিডিয়া দেখে এইটুকু দেখে ফেসবুক দেখে এসব দেখে আর কি এসব দেখে এক্সপেরিয়েন্স নিয়ে আমি এখান থেকে আর কি অ্যাড্রেসে যে একটা প্রবাসীকে ভালোবাসবো যে আমাকে ভালোবাসবে আমি তাকে ভালোবাসবো এবং আমার সম্পূর্ণ ভালোবাসা তার জন্য এই করে রাখবো হ্যাঁ এবং সে যখন বাংলাদেশে আসবে তখন তাকে আমার ভালোবাসার সবটুকু আমি তাকে দেবো এবং তার ভালোবাসার আমি নিব আর প্রবাসীরা ভালো লাগা একটা কারণ আছে কারণ তারা একটা মানুষকে বোঝে যে তার কি লাগবে তার চাই এটা কি লাগবে সে কি চায় কি বলতে চায় সেটা বোঝে যেমন কোনো একটা সমস্যা বিপদ পড়লে টাকা দিয়ে হেল্প করে এক একটা গিফট করে এই জিনিসগুলো মানে আমার কাছে খুব আকৃষ্ট হয় মানে জিনিসগুলো আমার খুব ভালো লাগে তাই আমি একদম প্রবাসী খুঁজতেছি আচ্ছা একটা জিনিস আপনি বললেন যে প্রবাসী সবকিছু দেয় হ্যাঁ তো প্রবাসী ধরুন বাইরে আছে এখন তো আপনাকে এক প্রবাসী কল দিল মানে আপনার এখন শারীরিক চাহিদা দরকার তাহলে সে কি দিতে পারবে ওখান থেকে মোবাইলের মাধ্যমে এখন ইন্টারনেটের যুগ মোবাইলের মাধ্যমে যতটুকু দেয়া যায় অতটুকুই দেওয়া নেওয়ার চেষ্টা করব মোবাইলের মাধ্যমে কি ওটা মিটবে আ